নমস্কার। বসন্ত পঞ্চমী, শ্রী পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন বিশেষ পাঁচটি জিনিস রয়েছে, সেগুলো কিন্তু ভুল করেও কাউকে দেবেন না। আজ এই অনুষ্ঠানে আপনাদেরকে সেই জিনিসগুলি সম্পর্কে জানিয়ে দেব। কারণ এই জিনিসগুলোর মধ্যে প্রথমত দেখুন, পজিটিভ এনার্জি অত্যন্ত বেশি রয়েছে। এছাড়াও বিশেষ কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আমি অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এই ভুলগুলো যাতে করে আপনাদের না হয় সেই বিষয়ে একটু অবগত ও সতর্ক থাকুন। কেননা যে জিনিসগুলো আপনাদেরকে আমি কাউকে দিতে বারণ করব এই দিন, সেগুলো শুধু সরস্বতী পুজোই নয়, যে কোনো বিশেষ তিথি বা মাঙ্গলিক তিথিতে দান করা কিন্তু আমাদের উচিত নয়। প্রত্যেকটা বিষয় খুব সংক্ষিপ্তভাবে ওয়ান বাই ওয়ান আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। নাম্বার এক, দেখুন, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, নিজের বইপত্র, খাতা, কলম সরস্বতী পুজোর দিন কাউকে কিন্তু ব্যবহার করতে দেবেন না বা দান করবেন না। দেখুন, এমনটা মনে করা হয় সরস্বতী পুজোর দিনে মা সরস্বতী প্রত্যেকের বাড়িতে, বিশেষ করে যাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ঘরে কিন্তু উনি আসেন এবং পাঠ্যপুস্তকে অধিষ্ঠান করেন। সেক্ষেত্রে যদি আপনারা নিজেদের বইপত্র বা কলম কাউকে দিয়ে দেন, তাহলে আপনি কিন্তু নিজের হাতেই মা সরস্বতীকে অন্যের ঘরে পাঠিয়ে দিচ্ছেন, যার ফলে আপনার ঘরের বাচ্চাদের পড়াশোনার দিকে সমস্যা হতে পারে বা শিক্ষা সংক্রান্ত কিছু প্রবলেমস জীবনে কিন্তু চলে আসতে পারে। তাই অনুরোধ করব এই দিন কাউকে নিজের বইপত্র বা কলম কিন্তু দেবেন না। নাম্বার দুই, দেখুন, সরস্বতী পুজোর দিন আপনারা কিন্তু গোটা ধনে বীজ কাউকে দেবেন না। দেখুন, এই দিন যদি আপনি আপনার রান্নাঘর থেকে গোটা ধনে যদি কাউকে দিয়ে দেন, তাহলে মা লক্ষ্মী ও মা সরস্বতী উভয়ে কিন্তু রুষ্ট হবেন। কারণ মা লক্ষ্মী এবং মা সরস্বতী একে অপরের সঙ্গে যুক্ত। এছাড়াও গোটা ধনে অন্যকে দিলে বাচ্চাদের পড়াশোনার প্রতি মনোযোগ ক্রমশ দেখবেন কমতে থাকে এবং পড়াশোনার প্রতি আগ্রহটা কমে যায়। এছাড়াও সত্যি বলতে অর্থ রোজগার করার জন্য আমরা মা লক্ষ্মীকে মনে মনে ডাকি ঠিকই, কিন্তু লার্নিং ছাড়া আর্নিং কখনই সম্ভব নয়। তাই প্রথমেই মা সরস্বতীকে মন থেকে ডেকে তারপরে মা লক্ষ্মীর আরাধনা করা উচিত। যাই হোক, গোটা ধনে কেউ যদি এই দিন চাইতে আসে, আপনার পাড়া প্রতিবেশীরা হোক, মানুষজন হোক, বা হয়তো বাড়ির মধ্যেই কেউ হয়তো যদি চায়, তাহলে কিন্তু এটি কাউকে এদিন দেবেন না। আচ্ছা, নাম্বার তিন, দেখুন, সরস্বতী পুজোর দিন নিজেদের ব্যবহৃত বাদ্যযন্ত্র, যেমন অনেকেই হারমোনিয়াম শেখেন, ডুগি তবলা শেখেন বা পিয়ানো বা গিটার, বা আপনার ঘরে হয়তো বীণা রয়েছে, কাসর ঘন্টা রয়েছে, যাই হোক এইরূপ কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এদিন অন্যের ঘরে পাঠাবেন না, অন্যকে ব্যবহার করতে দেবেন না। কারণ পড়াশোনার পাশাপাশি মা সরস্বতী হলেন সঙ্গীত চর্চার দেবী। সেহেতু এই দিন কিন্তু যে কোনো ইনস্ট্রুমেন্ট যেগুলো মিউজিকের সঙ্গে যুক্ত, সেই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের মধ্যে মানে এইগুলি কিন্তু কাউকে আপনারা কিন্তু দান করবেন না বা কাউকে ব্যবহার করতে দিবেন না। দেখুন, যেগুলো ইনস্ট্রুমেন্ট হয় মিউজিকের সঙ্গে যুক্ত হয়, সেই সব জিনিসগুলির মধ্যে স্বয়ং কিন্তু মা সরস্বতী অধিষ্ঠান করেন। আপনারা কিন্তু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কাউকে যদি এই দিন ব্যবহার করতে দিয়ে দেন, এতে কিন্তু মাতা সরস্বতী অত্যন্ত রুষ্ট হন, যার ফলে আপনার বাড়ির সুখ শান্তিগুলি বিনষ্ট হতে পারে বা আপনার সন্তান সন্ততির বা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু শিক্ষার প্রতি ইচ্ছাটা কিন্তু দিন প্রতিদিন কমে যেতে পারে। তাই বিষয়টা একটু মাথায় রাখবেন। আচ্ছা, নাম্বার চার, নিজের বাড়িতে ব্যবহৃত কুলো বা ঝাঁটা বা ঝাড়ু কাউকে সরস্বতী পুজোর দিন দান করবেন না। দেখুন, মা সরস্বতী, মা লক্ষ্মী, আমি আগেই বললাম এরা কিন্তু একে অপরের সঙ্গে ইনারা সম্পর্কযুক্ত। এই দিন মা লক্ষ্মীর কোনো প্রিয় জিনিস যদি আপনারা কাউকে দান করে দেন, এতে মা সরস্বতী কিন্তু অত্যন্ত রুষ্ট হন। আর মানে এই যে ফুল ঝাড়ু বলুন, ঝাঁটা বা কুলো, এগুলো কিন্তু মা লক্ষ্মীর প্রতীক, ইনার প্রিয় জিনিস। তাই নিজের ঘরে লক্ষ্মীকে, মা সরস্বতীকে ধরে রাখতে অবশ্যই অনুরোধ করব, কুলো বা ঝাঁটা বা ঝাড়ু কখনোই অন্যকে এই দিন কিন্তু ব্যবহার করতে দিবেন না বা কাউকে ধার হিসাবেও দেবেন না। ঠিক তেমনই অন্যের ঘরের কুলো বা ঝাড়ু নিজের ঘরে এনে ব্যবহারও করবেন না, কারণ এর ফলে পারিবারিক অশান্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং অর্থনৈতিক দিকেও একটা বাজে প্রভাব পড়ে। আচ্ছা, নাম্বার পাঁচ, দেখুন সরস্বতী পুজোর দিন যদি আপনাদের মানে কাছে কেউ লবণ, হলুদ, সরিষার তেল বা ঘি চাইতে আসে, এগুলিও কিন্তু কাউকে কখনোই দেবেন না। শুধু সরস্বতী পুজোর দিনই না, যে কোনো পবিত্র অনুষ্ঠানে যেগুলো মাঙ্গলিক কাজকর্ম হয় সেই দিনগুলোতে কিন্তু রান্নাঘর থেকে কখনোই এই জিনিসগুলো কিন্তু মানে অন্যের হাতে তুলে কখনোই দেবেন না, কাউকে দান করতে নেই। এর ফলে ঘরে মানে অর্থাভাব শুরু হয়ে যায়, দারিদ্রতা প্রবেশ করে, বাস্তু দোষ তৈরি হয় এবং কি জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে নবগ্রহের দশা শুরু হয়ে যেতে পারে। দেখুন, বিষয়গুলি খুবই ছোট্ট ছোট্ট, তবে হ্যাঁ, এগুলো একটু মনে রাখার বিষয়। আমি অনুরোধ করব যে কয়েকটি পয়েন্ট বা বিষয় আপনাদেরকে আমি জানালাম ভিডিওটির মাধ্যমে, সেগুলো একটু মাথায় রাখবেন। আর এইরূপ কাজগুলো করা থেকে নিজেদেরকে যতটা পারবেন বিরত রাখার চেষ্টা করবেন, এতে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। এছাড়াও সরস্বতী পুজোর দিন যদি আপনারা আপনার ঘরে কোনো ভিক্ষুক আসে, সেক্ষেত্রে সামর্থ্য মতো অবশ্যই তাকে সাহায্য করার চেষ্টা করবেন, খালি হাতে ঘুরিয়ে দেবেন না। কারণ বলা যায় না দেবদেবীরা কখন কি রূপ নিয়ে কার বাড়িতে এসে প্রবেশ করেন। বা যদি কোনো পশু পাখি আসে তাদেরকেও কিন্তু কিছু না কিছু সামর্থ্য মতো খাদ্য আহার দেওয়ার চেষ্টা করবেন। এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। তবে হ্যাঁ, একটি বিষয় মাথায় রাখবেন, কোনোভাবেই বাসি খাবার বা নষ্ট হয়ে যাওয়া খাবার পশু পাখিদেরকে কিন্তু খাওয়াতে নেই এবং কোনো গরিব মানুষ বা ভিক্ষুক মানুষকেও এদেরকে দিবেন না। কারণ বাসি খাবার খাওয়ালে পিতৃদোষ থেকে শুরু করে নবগ্রহের দোষ জাতক জাতিকাদের উপর প্রভাব বিস্তার করে, যার ফলে কিন্তু পরিবারে ঘোর অমঙ্গল দেখা দেয়, পারিবারিক আয় উন্নতি নষ্ট হয়ে যায় এবং শারীরিক সমস্যা, বাড়ির মধ্যে বৈষম্যতা এবং কি সর্বকর্মে অসফলতা, এগুলির কিন্তু প্রাপ্তি ঘটে। আচ্ছা, আরেকটা বিষয় বলে দিচ্ছি, সরস্বতী পুজোর দিন কালো বস্ত্র বা লাল বস্ত্র পরিধান করবেন না। একদম ঠিকই শুনেছেন, সেক্ষেত্রে হলুদ বস্ত্র ধারণ করবেন, কারণ হলুদ রং মা সরস্বতীর অত্যন্ত প্রিয় রং। যাই হোক, শাস্ত্রের মধ্যে বলা হয়েছে মনুষ্য জীবের মধ্যে মা সরস্বতীর বাস। সুতরাং সরস্বতী পুজোর দিন ঝুট ঝামেলা অশান্তি কারোর সাথে করবেন না এবং কি বাড়ির মানুষজনদের সাথে সৎ ব্যবহার করার চেষ্টা করবেন, সবার প্রতি নম্র ভদ্র ব্যবহার রাখবেন, কাউকে এমন কোনো কথা বলবেন না যেন আপনার কথায় সে মনে মনে আঘাত পায়, তার চোখে জল চলে আসে। কাউকে আঘাত দেওয়া কথাবার্তা কিন্তু এদিন বললে বলবেন না। এবং কি যদি পারেন অবশ্যই সরস্বতী পুজোর দিন নিজের বাড়ির উঠোনে বা বাস্তুর মধ্যে হলুদ রঙের ফুল, ফুলের গাছ যদি পারেন অবশ্যই লাগাবেন। এতে কিন্তু অক্ষয় পুণ্য অর্জন হয় এবং ঘরের মধ্যে ইতিবাচক শক্তি অত্যন্ত পরিমাণে বেড়ে যায়। এছাড়াও সরস্বতী পুজোর দিন প্রত্যেকেই মনে ভক্তি রেখে নিজের মাতা পিতাকে অবশ্যই প্রণাম করবেন। এর ফলে মাতা সরস্বতী অত্যন্ত প্রসন্ন হন এবং গুরুজনদের আশীর্বাদটুকু নেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয়া বন্ধুরা, এরকম কিছু বিশেষ নিয়ম যদি বিশেষ তিথিতে মেনে চলতে পারেন তাহলে অবশ্যই জীবনে এর মঙ্গল বা শুভত্ব ফল পাবেনই, যার ফলে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে এবং মা সরস্বতীর পাশাপাশি সমস্ত দেবদেবীদের কৃপাদৃষ্টি আপনাদের উপর কিন্তু থাকবে, যার ফলে জীবনের ছবিটি দেখবেন পাল্টে যাবে। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।